একরাশ পেট ভর্তি ক্ষুধা নিয়ে যখন আমার মেয়েটা স্কুল, কোচিং আর প্রাইভেট শেষ করে একদম সন্ধ্যা ৭টায় বাসায় ফেরে, তখন ঝটপট আমি তার জন্য এভাবেই মন খুশি করার একটা নাস্তা রেসিপি তৈরি করে ফেলি। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলছি। আজকে আমি পাস্তা তৈরি করতেছি। তো ফুটন্ত গরম পানির মধ্যে আমি পরিমাণ মতো পাস্তা দিয়ে দিচ্ছি। এখানে ১ কাপ পরিমাণের, মানে একজন পরিমাণের খাওয়ার মতো আমি তৈরি করে ফেলতেছি। আর এটা একদম হয়ে গিয়েছে, দেখেন ফুটে গিয়েছে। আর কিছুক্ষণ সেদ্ধ করে নেওয়ার পরে এভাবে পানি ঝরা দিয়ে তারপরে ঠান্ডা পানি দিয়ে আমি ছাকনার মধ্যে রেখে দিয়েছি। আর এখানে আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি আর দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু কিউব করে কুচি করেছি, একটু মোটা করে। আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি সবুজ রঙের আর কয়েকটা লাল রঙের কাঁচামরিচ, এই দুই রঙের মিক্সড করে দিয়েছি, এতে করে দেখতে ভালো লাগবে। আর এইভাবে করে হালকা ভেজে নেব, একদম পোড়া পোড়া করব না। আর এখন 2টা ডিম দিয়ে দিচ্ছি, কারণ ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, যেটা বাচ্চাদের জন্য অনেক বেশি উপযোগী। আর ডিমটা দেওয়ার পরে সঙ্গে সঙ্গে ভেঙে দেব না, ডিমটা যখন হয়ে যাবে 80% তখন একটু হালকা হাতে ভেঙে দেব, মানে এটা একটু গোটা গোটা থাকবে। আর এর মধ্যে অ্যাড করতেছি আমি কিছুটা গাজর, আর গাজরটা ফ্রোজেন ছিল। আর এখানে 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি টমেটো সস, আর দিয়ে দিয়েছি 2 চা চামচ পরিমাণের সয়া সস। আর এখানে আমি অল্প করে ডিমের ওপর লবণ ছিটিয়ে দিয়েছিলাম, যেহেতু সয়া সসে লবণ রয়েছে। তো এ পর্যায়ে পানি দিয়ে আমি একটু ভালো করে সব কিছু কষিয়ে নেব আবারও, কারণ এই জিনিসটা একদম শুকনা শুকনা করলে ভালো লাগে না। রেস্টুরেন্টে সবসময় দেখি পাস্তাটা একটু জুসি জুসি থাকে, আর ওরকমের জুসি জুসি করলেই ভালো লাগে। একদম যদি টানিয়ে নেওয়া যায় নুডলসের মতো, তাহলে কিন্তু এটা টেস্ট ভালো আসে না। আর ওই গ্রেভির মধ্যেই কিন্তু আমি পাস্তাটা দিয়ে দিয়েছি। আর যখন একটু নরম নরম থাকবে এরকম, তখনই কিন্তু রান্নাটা হয়ে যাবে। খুব ঝটপট রান্নাটা হয়ে যায়, আর রান্নাটা খেতেও কিন্তু অসম্ভব টেস্ট হয়। আর এর ফ্লেভারটা এত সুন্দর আসে, যদি এভাবে করে না খেয়ে থাকেন তাহলে এটা খেয়ে দেখবেন। এর মধ্যে ইচ্ছা করলে কয়েক রকমের ভেজিটেবলসও আপনারা একটু সেদ্ধ করে অ্যাড করতে পারেন। আবার চিকেন যদি অ্যাড করতে চান তাহলে সেটাও কিন্তু করে নিতে পারবেন। যে পর্যায়ে আমি ডিমটা দিয়েছি ওই পর্যায়ে আপনারা চিকেন দিয়ে নিতে পারবেন। দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে। এটা দেখে যে কেউ বলবে যে ওয়াও, আর এটা খেতে অসম্ভব মজার। ঘরে থাকা সব উপকরণ দিয়েই আমি তৈরি করে ফেলেছি, কারণ অনেকের বাসায় হয়তো বা চিকেন সবসময় থাকে না, বা মাটন থাকে না, বিফ থাকে না, তারা এরকমের ডিম দিয়ে তৈরি করে নিতে পারবে খুব সহজেই। আর সবার বাসায় বাসায় ডিম থাকে। মাশাআল্লাহ, এটা যখন আমার মেয়ের সামনে দিয়েছিলাম সে এত পছন্দ করে খেয়েছিল, মনটা আমার ভরে গিয়েছিল। আর এই নাস্তার প্রিপারেশান তৈরি করতে একদম 10 মিনিটের বেশি সময় লাগে না, এতটা শর্টকাট হয়ে যায়। আর এই উপকরণগুলো যদি আগে থেকে কেটে রাখেন তাহলে কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। দেখেন এখন এটা আমি খেয়ে নিচ্ছি, মাশাআল্লাহ এত বেশি সুস্বাদু হয়েছিল যে এই রকমের ঝটপট নাস্তা তৈরি করে যদি মেয়ের মুখে তুলে দেওয়া যায়, এর থেকে প্রশান্তির আর কিছুই হয় না। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো রেসিপিতে।